সম্মানিত হাজিরিন, গত জুমাতে আমরা আলোচনা শুনেছি মৃত্যু যন্ত্রণা সম্পর্কে। মৃত্যুর পরে তার প্রাথমিক জীবন চলে আসে ইয়াউমুল বারজাখ, অর্থাৎ কবরের জীবন। মৃত্যুর পরে কবরে থাকতে হবে কিনা, সবাই একটু কথা বলি, মৃত্যুর পরে আমাদেরকে কবরে থাকতে হবে কিনা? হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে মানুষটা এই পৃথিবী থেকে সর্বশেষে যে মানুষটি ইন্তেকাল করবে, সেই মানুষটিও কবরের মধ্যে মিনিমাম কমপক্ষে 40,000 বছর থাকবে, এরপরে কিয়ামত সংঘটিত হবে। আল্লাহু আকবার। তাহলে আমরা বুঝতে পারি মৃত্যুর পর আমাদের যে স্থান, যে ঘাঁটি, সেই ঘাঁটিটির নাম হচ্ছে ইয়াউমুল বারজাখ, অর্থাৎ কবরের জীবন। প্রত্যেকটা মানুষ যখন কবরে চলে যাবে, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কাছে ফেরেশতা আগমন করবে। ফেরেশতা আগমন করার পর প্রত্যেকটা মানুষকে তিনটি করে প্রশ্ন করবে। এক নম্বর প্রশ্ন হচ্ছে, মান রাব্বুকা, তোমার রব কে? ফেরেশতাদের প্রথম প্রশ্ন হচ্ছে, তোমার রব কে? রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। এরপরে দ্বিতীয় প্রশ্ন হবে, মা দীনুকা, তোমার দ্বীন কি? এরপরে যে ব্যক্তিটি উত্তর দিতে পারবে সেই ব্যক্তিটি বলবে, দীনিয়াল ইসলাম, আমার দ্বীন হচ্ছে ইসলাম। আর যে ব্যক্তি উত্তর দিতে পারবে না সে বলবে, লা আদরি, আমি জানি না। এরপরে তৃতীয় প্রশ্ন হবে, মান নাবিয়ুকা, তোমার নবী কি? যে ব্যক্তি দুনিয়ার এই সংক্ষিপ্ত হায়াতের জিন্দেগিতে আল্লাহ তাআলার হুকুম মেনেছে, আল্লাহ তাআলার বিধান মেনেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করেছে, নিজের জিন্দেগি অতিবাহিত করেছে, এই ব্যক্তিটি সঙ্গে সঙ্গে বলবে, আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যে ব্যক্তি এই আল্লাহর হুকুম, নবীর তরিকা মানে নাই, সৎ কাজ করে নাই, সে এই কথার উত্তর দিতে পারবে? সম্মানিত হাজিরিন, এরপরে ওই ব্যক্তিটি যদি উত্তর দিতে পারে, তাহলে তার জন্য একটা জান্নাতের বিছানা কবরের মধ্যে বিছিয়ে দেওয়া হবে, আর তার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা সুড়ঙ্গ করে দেওয়া হবে, যে গর্ত দিয়ে জান্নাতের হাওয়া বাতাস নাজ নিয়ামত তার কবরের মধ্যে ঢুকতেই থাকবে। সুবহানাল্লাহ। এটা কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ না পর্যন্ত কিয়ামত সংঘটিত হয় নাই, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির কবরে এই জান্নাতের হাওয়া বাতাস ঢুকতেই থাকবে। সুবহানাল্লাহ।
আর যে ব্যক্তিটি উত্তর দিতে পারবে না, তার জন্য আফশিরুহু মিনান নার, তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দেওয়া হবে। ওয়া আলবিসুহু মিনান নার, এবং তাকে আগুনের পোশাক পরিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। আর তার কবর থেকে জাহান্নাম পর্যন্ত একটা সুড়ঙ্গ করে দেওয়া হবে, একটা গার, একটা গর্ত করে দেওয়া হবে, যে গর্ত দিয়ে কিয়ামত তাক তার কবরের মধ্যে জাহান্নামের আযাবের আওয়াজ, জাহান্নামের ওই আগুনের উত্তাপ গরম তার কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত ঢুকতে থাকবে। আর ওই ব্যক্তিটি শুধু আযাবের মধ্যে হায় হুতাশ, হায় আমি কি করেছি, কি করেছি, আজকে আমার এই অবস্থা হচ্ছে কেন, এই আফসোস সে কিয়ামত পর্যন্ত করতে থাকবে। সম্মানিত হাজিরিন, এইভাবে আরো কিছু ঘটনা ঘটবে। এইভাবে একজন মানুষের কবরের জিন্দেগি শেষ হয়ে যাবে।